চাঁদা না দেওয়ায় থানায় গিয়ে চালকদের আক্রমণ করে ক্লাবের লোকজন।
আজ সকাল থেকে উত্তর ত্রিপুরা ধর্মনগরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। বিএমএস এর শ্রমিকরা জুলুম করে চাঁদা উত্তোলনকারী ক্লাবের বিরুদ্ধে পথ অবরোধে সামিল হন। তাদের অভিযোগ, কিছু ক্লাবের চাহিদা মতো চাঁদা না দেওয়াতে শ্রমিকদের ক্লাবে নিয়ে শারীরিক নির্যাতন করা হয়। কর্তৃপক্ষের নিকট একাধিকবার সমস্যা জানানো হলেও তার সঠিক সমাধান হয়নি। ফলে আজ রাস্তায় নেমে তারা আন্দোলনে বসতে বাধ্য হন। পথ অবরোধের কারণে সাধারণ মানুষের যাতায়াত ব্যাপকভাবে বিঘ্নিত হয়। অফিসগামী মানুষ থেকে শুরু করে সাধারণ যানবাহন দীর্ঘক্ষণ আটকে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ প্রশাসন। শ্রমিকদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনার পর অবশেষে থানা কর্তৃপক্ষ সমস্যার দ্রুত সমাধানের আশ্বাস দেন।
আমাদের কিছু বিএমএস শ্রমিক ভাইদের ট্রেনটাকে নিয়ে বয়েজ ক্লাবের ভিতরে তারা মারধর করেছে। তারই প্রতিবাদে আমরা আজ কিছুক্ষণের জন্য, অনির্দিষ্টকালের জন্য ইয়ে করেছি, রাস্তা অবরোধ করেছিলাম। সমস্ত গাড়িঘোড়া যা যানবাহন, তাও আমরা ধর্মনগরের আপামর দেশবাসী এবং ছোটো ছোটো বাচ্চা, অসুস্থ রুগী, বাচ্চাদের পরীক্ষা রয়েছে, এগুলো মাথায় রেখে আমরা তাই প্রত্যাহার করে নিলাম। কিন্তু আমি এই যে ক্লাব, কোনো ক্লাব আমাদের শ্রমিক ভাই, অটো শ্রমিক, মোটর শ্রমিক, বিএমএস যারা যারা যুক্ত আছে, তারা এইভাবে নিয়ে আমি আপামর যত ক্লাব রয়েছে ধর্মনগর উত্তর জেলার, আমি সকলের কাছে দুহাত জোর করে অনুরোধ করব যে আমাদের যত অটো শ্রমিক, মোটর শ্রমিক, ই রিক্সা বা হাই স্পিড যতগুলো শ্রমিক ভাইরা রয়েছে, তাদেরকে যেন জুলুম করে কোনো চাঁদাবাজি করা না হয়। যদি তাদেরকে জুলুমবাজি করে চাঁদা দেওয়া হয়, আমরা ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত বিপিটিএম, অর্থাৎ ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে। আমরা কিন্তু চাই না ধর্মনগরে আর কোনো ধরনের কোনো সন্ত্রাস হোক, কোনো ধরনের কোনো ক্রাইম হোক, আমরা এগুলো চাই না। এগুলো চাই না দেখেই বলেই আমরা আজ স্ট্রাইক প্রত্যাহার করে নিলাম। গতকাল থানায় এসে নিরাপত্তার জন্য আমাদের আরিফুল হক এবং তার নাম দীপায়ন দেবনাথ, দীপেন্দ্র দেবনাথ, তাকে থানায় আসার পরেও ওনারা আক্রমণ করেছেন, মারধর করেছেন। এবং আমাদের মোনাফুদ্দিন, আমাদের দুর্গাপুরের, তাকেও প্রচণ্ড পরিমাণে মারধর করা হয়েছে। তো আমরা চাই না শ্রমিকের গায়ে হাত উঠুক, যেহেতু আমার এটা শ্রমিক সংগঠন, ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের। আমি সকলের কাছে আমি আবারও দুহাত করজোড় করে অনুরোধ করবো, যত ক্লাব রয়েছে ধর্মনগর তথা উত্তর জেলা সকলের কাছে, যে কোনো ধরনের কোনো শ্রমিক ভাইদের কাছে যেন চাঁদা জুলুমবাজি করা না হয়, অন্যথায় আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হবে। তাই আমরা সকলের কাছে অনুরোধ করব যে আমাদেরকে বাধ্য করবেন না। আমরা কিন্তু আপামর ধর্মনগর অর্থাৎ ত্রিপুরাবাসীকে ভালোবাসি, আমরা ভালোবাসি বলেই আমাদের স্ট্রাইক প্রত্যাহার করে নিলাম।
দেখলাম দুজন আপনাদের শ্রমিক থানায় ছিল, কি কারণে ওদেরকে আটকে রাখা হয়েছিল? আর তাদেরকে কি ছাড়া হয়েছে, বেইলে কি নিয়ে?
তাদেরকে থানা থেকে ছাড়া হয়েছে। তাদেরকে ছাড়া হবে বলে আশ্বাস দিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, থানার যিনি দায়িত্ব রয়েছেন আয়কর দপ্তরে, উনি আশ্বাস দিয়েছেন। পরে আমরা যে প্রত্যাহার করে নিয়েছি, আমরা যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছিলাম তা প্রত্যাহার করে নিলাম। আমাদের শ্রমিক, নির্দোষী শুধু শুধু শ্রমিক ভাইদেরকে আটক করে রেখেছে থানা। তাই আমি বারবার অনুরোধ করবো আপনাদের দেশবাসীর কাছে যে আমাদের ভারতীয় প্রাইভেট, আমরা শ্রমিক বলে আমাদেরকে ঘেলা বা ঘৃণার চোখে কেউ দেখবেন না, ভাববেন না যে আমরা দুর্বল। আমরা আসলে দুর্বল নই। আমরা সকাল থেকে রাত্র পর্যন্ত প্যাসেঞ্জার বহন করে আমাদের জীবিকা রক্ষা করি। তার মানে এই না যে যেমনি খুশি আমাদের সঙ্গে ব্যবহার করবে, যে যে কোনোভাবে আমাদের সঙ্গে আচরণ করবে, আমরা তা মাথা পেতে সহ্য করে নেবো, এটা কারণ কিন্তু এটা নয়। তাই আমি বার্তা দিলাম আপনাদের মাধ্যমে, আমি আপামর দেশবাসী অর্থাৎ ত্রিপুরাবাসীকে বার্তা দিতে চাই আমি যে আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের একটা শ্রমিকের যেন চাঁদার জুলুমবাজি করা না হয়। আমরাও দেবো, আমরা সাধ্য অনুসারে যে যতটুকু পারি দেবো। এবং আমরা শ্রমিকরা ভুল ত্রুটি করতে যদি কোনো করে থাকে, তার জন্য সংগঠন রয়েছে, সংগঠনের বিচারাধীন হবেন, দ্বারস্থ হবেন। আমরা অবশ্যই আমরা আর কিছু বলার নাই। আমি বারবার অনুরোধ করে বলছি সরকার, এটা আমি যেটা দিচ্ছি, এটা আমি হুমকি দিচ্ছি না, আমি শুধু আবেদন রাখছি এবং দু হাত জোড় করে বারবার অনুরোধ রাখছি সকল ক্লাবের কাছে। নমস্কার আপনাদের, ধন্যবাদ।
অবরোধকারীরা জানান, অপরদিকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, উত্থাপিত দাবিগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়া হবে এবং আইনত যেসব ব্যবস্থা গ্রহণ করা সম্ভব তা দ্রুত কার্যকর করা হবে। এই আশ্বাস পেয়ে অবশেষে ধর্মনগর বিএমএস শ্রমিকরা পথ অবরোধ তুলে নেন। স্বাভাবিক হয়ে যায় যান চলাচল। তবে শ্রমিকদের হুঁশিয়ারি, দাবি বাস্তবায়িত না হলে তারা ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
Bureau report, AN2 BANGLA।